প্লেয়ার অকশানের প্রথম কিন্তু স্লট বিক্রি হয়ে গেল। প্রথম স্লটেই আইপিএলের ইতিহাসের সর্বাধিক এবং দ্বিতীয় সর্বাধিক প্লেয়াররা কিন্তু বিক্রি হয়ে গেল। আইপিএলে এই মুহূর্তে প্লেয়ার অকশানের টাকা জাস্ট উড়ছে, কোটি কোটি টাকা জাস্ট চুটকি মেরে এই প্লেয়ার ওই প্লেয়ার কোটি কোটি টাকা পাচ্ছে। প্রথম স্লটে সবাই কিছু না কিছু কন্ট্রিবিউট করেছে, কিন্তু চুপ ছিল কলকাতা নাইট রাইডার্স। তো এক এক করে বলি প্রথম স্লটে কারা কারা বিক্রি হয়েছে এবং কত দামে বিক্রি হয়েছে, এবং আপনাদেরকে বলবো যে আইপিএলে কোনো কীরকম কীরকম ব্যাটেল হয়েছে এবং ঋষভ পন্থ এবং শ্রেয়াস আইয়ার নিয়েও আপডেট দেওয়া আছে, কারণ এরা আইপিএলের ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার। তো আইপিএলের অকশান এক এক করে বলি। সবার প্রথম প্লেয়ার অকশানে এসেছিল এই বছর আর্শদীপ সিং। আমি জানতাম আর্শদীপ সিংকে পাঞ্জাব আরটিএম কার্ড ইউজ করবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো এই বছর কিন্তু আরটিএম এর একটা নতুন নিয়ম দিয়েছে, যেই দলটা লাস্ট সেই প্লেয়ারটাকে কিনবে সেই দল যত টাকা বলবে যে আমি এই প্লেয়ারটাকে আরটিএম ছাড়তে চাই, সেই প্লেয়ারটাকে যদি মানে যার কাছে আরটিএম কার্ড আছে সে যদি ওই টাকা দিয়ে নিতে পারে তাহলে সেই আরটিএম কার্ডটা ইউজ হতে পারে। তো প্রথম কথা, আর্শদীপ সিংকে পনেরো ষোলো কোটির কাছাকাছি দিয়ে হায়দ্রাবাদ নিয়েছিল। তো পাঞ্জাব বলেছে আমরা আরটিএম কার্ড ইউজ করব। তো তখন সানরাইজার্স হায়দ্রাবাদ তারা বলেছে আঠেরো কোটি টাকা দিয়ে আরসিবিকে এই সরি আর্শদীপ সিংকে আমরা ছেড়ে দেবো, তো আঠেরো কোটি টাকা দিতে পারবে? পাঞ্জাব বলেছে হ্যাঁ। অর্থাৎ প্রথম আরটিএম কার্ড ইউজ করে প্লেয়ারকে কিনেছে আর্শদীপ সিং আঠেরো কোটি টাকায় পাঞ্জাব কিংস। এটা হচ্ছে প্রথম প্লেয়ার আর্শদীপ সিং আঠেরো কোটি টাকায়, আবার পাঞ্জাবেই গেছে আরটিএম কার্ড ইউজ করার পরে। দ্বিতীয় প্লেয়ার যে বিক্রি হয়েছে সেটা হচ্ছে কাগিসো রাবাডা। কাগিসো রাবাডাও সত্যি নো ডাউট মানে দুর্দান্ত প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। খুবই ভালো বোলার, ভালো ইয়র্কার করতে পারে, বাউন্সার করতে পারে, সাউথ আফ্রিকার বলবো একটা মানে স্ট্যাবলিশড বোলার। তো দ্বিতীয় প্লেয়ার ছিল রাবাডা। রাবাডাকে নিয়েছে গুজরাট টাইটেন্স দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে। দ্বিতীয় প্লেয়ার রাবাডা গুজরাট টাইটেন্স নিয়েছে দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দিয়ে। গুজরাট ভালো করেছে, তারা একটা ভালো পেস বোলার নিয়েছে। তৃতীয় প্লেয়ার সেটা ছিল শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ারের জন্য প্রথম বিড করেছিল কেকেআর। কেকেআর শ্রেয়াস আইয়ারের জন্য কিন্তু দশ কোটি টাকা অবধি গেছিল, কিন্তু শ্রেয়াস আইয়ার আমি জানতাম পঁচিশ কোটি টাকা দিয়ে বিক্রি হবেই। এবং শ্রেয়াস আইয়ার পঁচিশ নয়, শ্রেয়াস আইয়ার বিক্রি হয়েছে, প্রথমে তিনি হয়েছিলেন আইপিএলের সবথেকে দামি প্লেয়ার ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা। যতক্ষণ না ঋষভ পন্থ এসেছিল ততক্ষণ কিন্তু শ্রেয়াস আইয়ারই ছিল আইপিএলের সবথেকে দামি প্লেয়ার এবং শ্রেয়াস আইয়ারকে কিনেছে পাঞ্জাব কিংস আইপিএলের সবথেকে দামি প্লেয়ার হিসেবে। এবং শ্রেয়াস আইয়ার তারপরেই আসে অকশানে জস বাটলার। আমি ভেবেছিলাম যে জস বাটলারের জন্য কেকেআর অন্তত ঝাঁপাবে, কিন্তু কেকেআর ঝাঁপায়নি জস বাটলারের জন্য। জস বাটলারকে পনেরো কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে নিয়েছে গুজরাট টাইটেন্স।
তারপরের প্লেয়ার সেটা আছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক আমি ভেবেছিলাম কেকেআর যাবে এবং কেকেআর মিচেল স্টার্কের জন্য গেছিলো, কিন্তু সেটা ন কোটি পর্যন্ত। কিন্তু মিচেল স্টার্ককে শেষ পর্যন্ত কিনেছে এগারো কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে দিল্লি ক্যাপিটালস, যেটা একটা ভালো প্লেয়ার। মিচেল স্টার্ক বাঁহাতি পেস বোলার, তো মিচেল স্টার্ক কিনেছে দিল্লি ক্যাপিটালস। এবং তারপরে যে প্লেয়ারটা আসে সেটা হচ্ছে আইপিএলের ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার, সেটা হচ্ছে ঋষভ পন্থ এবং এই লটের লাস্ট প্লেয়ার ঋষভ পন্থ প্রথম লটের লাস্ট প্লেয়ার ছিল। ঋষভ পান্তকে প্রথমে আপনার লখনৌ সুপার জায়ান্টস নিয়েছিল চব্বিশ কোটির তেইশ কোটির মতো দিয়ে। তো তারপরে দিল্লি বলেছে আমরা আরটিএম কার্ড ইউজ করব এবং লখনৌ বলেছে আমরা সাতাশ কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে ছাড়বো, তোমরা কি নেবে? দিল্লি দিল্লি বলেছে না, আমরা সাতাশ কোটি টাকা দিয়ে ঋষভ পন্থ নেবো না। অর্থাৎ সেই কারণেই ঋষভ পন্থ তিনি কিন্তু সাতাশ কোটি টাকা দিয়ে লখনৌ সুপার জায়ান্টসে গেছে, অর্থাৎ আইপিএলের ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার হয়েছে ঋষভ পন্থ। এবং প্রথম স্লটে কিন্তু কেকেআর এখনও চুপ ছিল, তো দেখা যাক দ্বিতীয় স্লটে কেকেআর কোনো প্লেয়ার কেনে কি কেনে না। তো এটা হচ্ছে প্রথম লট, সেকেন্ড লটটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে লাইক করবেন, কারণ আইপিএলের কিন্তু সমস্ত অপশানটাই আমি আপনাদের কাছে কভার করবো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো, ধন্যবাদ।